ভারতবর্ষের অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গে বীরভূম জেলার নানুর থানার রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা। আমি কৃষিকর্মের ব্যস্ত মানুষ। কৃষিকর্মই আমার একমাত্র সম্বল। সংসারের যাবতীয় উৎস কৃষি উৎপন্ন দ্রব্য। কর্মের অবসরে ব্যস্ত থাকি মোবাইল ইউটিউব চ্যানেল JANAB ALI PODCAST-এর পরিষেবায় মানুষকে মনোরঞ্জন দিতে। আজকের শিরোনাম দান্যপাড়া মাদ্রাসা জামিয়া ইসলাহুল মুসলিমিনের পক্ষ হইতে ধর্মের গুরু গুরু সম্রাটদের অবদান। আবিষ্কার কেরিম চাচার বাড়িডাঙ্গাপাড়া, ভাতার থানা, বর্ধমান, বীরভূমে তার মাদ্রাসা। দান্যপাড়া গ্রাম ভালো নামাজিদের বাস, প্রেরণা তার মনের মাঝে তাই তো দিনের চাষ। ফলবে ফসল আখেরাতে জীবন হবে ধন্য, সুযোগ নিল কেরিম চাচা প্রতিষ্ঠানের জন্য। মাস্টার ছিলেন আনাম সাহেব, ভাতিয়ারে বাড়ি, নানুর থানা, বীরভূম, সিয়ানডাঙ্গায় পাড়ি। কোরআন হাদিস মাদ্রাসায় মনে জাগে আশা, জায়গা দিয়ে শুরু করেন গড়তে মাদ্রাসা। লোকটি ছিলেন দিনের খাতের দান্যপাড়ায় বাড়ি, পিতামাতা নাম রেখেছেন গোলাম রব্বানী। দিনের পথে গোলামিতে কোরআন পাঠে সেরা, মেহনতের মাদ্রাসা তার আজও আছে খাড়া। কেরিম চাচা নাম রাখিল মাদ্রাসা ইসলাহুল মুসলিমিন। খায়রুল মাস্টার সেক্রেটারি খবর রাখতেন প্রতিদিন। বর্তমান সেক্রেটারি মাস্টার নুরুল হুদা, দান্যপাড়ার জন্মভূমি বোলপুরেতে থাকা। সভাপতি জেরমান দান্যপাড়ার বাসিন্দা, বুকের মাঝে আঁকড়ে ধরে রেখেছেন মাদ্রাসা। আরও অনেক নেকবান্দা ঝাঁপ দিয়েছেন মাদ্রাসায়, তাদের রক্ত মেহনতে তালবে এলেমদের শিক্ষা হয়। দিনের খাতের মর্তুজা হাজি মনোয়ার ইয়াহিয়া মৌলানা বাদ দেওয়া কি যায়। মাস্টারমশাই আবু তোরাব রিটায়ারমেন্ট যিনি মাদ্রাসাতে হাত দিয়েছেন ভালোবাসতেন তিনি। মাস্টার সাহেব হাজি লোক, কবি সাহিত্যিক, সেক্রেটারি আমিন ছিলেন মেনে সামাজিক। মত্তে কেহ জান্নাতে অবদানে মাদ্রাসা, হক কথার মানুষ এরা করে গেছেন দিনের সেবা। দিনের খাতের আরও অনেক যাদের সেবায় মাদ্রাসা, তাদের রক্তে লেখা আছে নবীজির বাগানখানা। মাদ্রাসা দান্যপাড়া ইসলাহুল মুসলিমিন আহলে হাদিস আকিদা প্রতিষ্ঠানকে মনে রাখুন, দিলে রাখুন সর্বদা।
দক্ষিণ পাড়ায় মাদ্রাসা জুম্মা মসজিদ সামনে, তালবে এলেম পাড়া প্রতিবেশী নামাজ পড়ি একসাথে। মাদ্রাসাটি মাটির ঘর 1981, দানি লোকের পরিষেবায় হয়েছে পাকা বাড়ি। যে মানুষটির ভূদানে অবদান মাদ্রাসা, ইহলোকে মানুষটি আর হবে না দেখা। সদকায়ে জারিয়া এটা বড় অবদান, কবরগাহে জান্নাতবাসী আল্লাহ দেওয়া অনুদান। মাদ্রাসাতে পড়তে এলাম হাতে নিয়ে কায়দা, পড়ার আগে অজু করো ওস্তাদের বার্তা। কথা শুনে ভয় পেলাম কেমন করে হয় অজু, চুপি চুপি হাঁটতে থাকি ওস্তাদের পিছু পিছু। হাত ধোয়া মুখ ধোয়া নাকে পানি গড়গড়া, কুল্লি করে মাথা মশা শেষ অজু পান করা। চলো এবার নামাজ পড়ো সারি দিয়ে কাতার, কেরাত পড়া শুনতে পেলাম জুবানেতে মৌলানার। সালাম ফিরে নামাজ শেষে কায়দা পড়ি একসাথে, মাদ্রাসাতে কোরআন পড়ি নামাজ পড়ি মসজিদে। মুসল্লিরা এক সারিতে পড়ছে দেখো নামাজ, মুয়াজ্জিনের কণ্ঠে আজান মুসলমানের সমাজ। ইসলামের পাঁচটি আছে আল্লাহ দেওয়া নিয়ম, কালামা নামাজ হজ জাকাত রমজানের উৎসব। কুরবানিতে দান রমজানেতে ফেতরা, মহোৎসব সেবায় সন্ন্যাসী ছেড়ে দিল আগ্রা। নামাজ পড়া সহজ কর্ম, জাকাত দেওয়া শক্ত, সিধে টাকায় হরিনাম ছেড়ে দিল ভক্ত। জাকাত ছাড়া নামাজ কবুল বলতে পারে আল্লাহ, মশলাগুলি জানতে এলাম দান্যপাড়া মাদ্রাসা। দান্যপাড়া মাদ্রাসায় এলো আয়ুব বুখারি, ইলম শিখে আলেম হয়ে করছে এখন মাস্টারি। মাদারবনি মাদ্রাসা হায়দার আলী নির্মাতা, আলেম হয়ে আয়ুব বুখারি দিচ্ছে হেতাই পরিষেবা। শিক্ষা নিয়ে মাদ্রাসায় জামিরুল মৌলানা কর্মেতে নিয়োগ আছেন ইলামবাজার মাদ্রাসা। কত শত মৌলানা নজিবুর রহমান ওস্তাদ ছিল দান্যপাড়ায়, পেয়েছিল সম্মান। মাদ্রাসা শিক্ষাগুরু অবিনাশপুর বাড়ি, শিক্ষা দীক্ষায় খ্যাত ফজলুর রহমান ফাইজি। মহান এদের অবদান আজও আছে মনে, শিক্ষা দিয়ে চলে গেছেন জন্মস্থানে। ধারাবাহিক উন্নতি মৌলানাদের হাত ধরে, বহুজনের বহু সেবা জাকাত উসর রমজানে। কুরবানিতে বলিদান গাই বলদ হেলে, খালগুলি সব দিয়ে আসি মাদ্রাসাতে ঢেলে। কাঁচা থেকে পাকা আজ হয়েছে তিনতলা, মেহনত অনেক আছে মা বুঞ্জি খালা। সবার শ্রম মেহনত দান্যপাড়া মাদ্রাসা ইসলাহুল মুসলিমিন নাম রাখিল কেরিম চাচা। কীতি এই মাদ্রাসায় আসেন কত মুহাদ্দিস, সুনাম হয় দান্যপাড়া দিন দুনিয়া ধর্মের হদিস।
নতুন রূপে মাদ্রাসা সাজছে গোয়ালডাঙ্গায়, মাদ্রাসাটি গড়ে তুলতে এলাম কুঠির পাড়ায়। হারমোড় নবস্তা দান্যপাড়া সেন্টার, মাদ্রাসাটি মিডিল পয়েন্ট বাসাপাড়ায় বাজার। পশ্চিম সাইড রোহিণীপুর, দক্ষিণে সাঁতরা, প্রেম প্রীতি ভালোবাসা নেই কোনো ঝগড়া। হাদিস কোরআন প্রতিষ্ঠান আল্লাহর সেতাই রহমত, আল্লাহর যেথায় গুণগান বান্দার সেতাই একমত। নানুর থানার ভাই সকল বাড়িয়ে দিল দানের হাত, ভাই বন্ধু সকল মিলে একসাথে করি কাজ। সহানুভূতি সবার নিয়ে মাদ্রাসাটি গোয়ালডাঙ্গায় জমি দিয়ে অর্থ দিয়ে প্রতিষ্ঠানটি গড়া চাই। শুভ দিনে শুভক্ষণে আসেন হামিদ মাদানী, সহযোগিতার মহান নেতা, উৎসাহতে বিল্ডিং। আল্লাহর নবীর তরিকায় জিহাদির প্রচলন, দিন ইসলামকে সামনে রেখে উৎসাহতে সর্বক্ষণ। দুই মাদানির জিহাদ কর্মে নাই ফাঁকি, দিবারাত্রি দিনের কাজে করিয়াছেন মেহনতি। উদার মনের জিহাদ নেতা মসজিদ মক্তব মাদ্রাসা, কোরআন হাদিস পড়িয়ে দেশে সুশীতল সমাজ গড়া। কোরআনের মুহাদ্দিস হাদিসের পণ্ডিত, মদিনাতে শিক্ষা নিয়ে অর্থদানে মসজিদ। শত শত মাদ্রাসা কত শত নামাজ ঘর, নেক বান্দারে দোয়া করে দিনের নবী পয়গাম্বর। আল্লাহ যাদের সহায়ক, রসুল যাদের প্রিয়, দিনের নবীর নীতি নিয়ে মাদ্রাসাতেই আত্মীয়। নেক আমল শিখতে হলে আসতে হবে মাদ্রাসা, আল্লাহর কালাম না শিখলে পাবে না কো দিনের দিশা। আখেরাত উজ্জ্বল হবে পড়লে পরে নামাজ রোজা, বউ বেটি মায়েদের ইজ্জত সাথে দাও পর্দা। মাদ্রাসাকে হেফাজত দান খয়রাত সদকা, তোমার দানে ফিরে পেল এতিম ছেলে শিক্ষা। শিক্ষাই সম্বল এতিমখানা মাদ্রাসা, আলেম ফারেক এতিম ছেলে ইলমের শাহজাদা। অবদান মাদ্রাসায় ইসলাহুল মুসলিমিন, শিক্ষা নিয়ে আলেম হলো যারা ছিল পরাধীন। দান্যপাড়া মাদ্রাসা ইসলাহুল মুসলিমিন, কত এতিম আঞ্জুমানে করে নিল জীবন স্বাধীন। নাবালক বাচ্চা কত এসেছিল মাদ্রাসায়, আমল তাদের একটাই মানুষ হয়ে ফেরা চাই। আদর্শ এই মাদ্রাসা মাদানিয়ার ফাইজি, অর্থশ্রম উৎসর্গ দিল আয়ুব বুখারি। মাদানিরা দুই ভাই হামিদ হাসেম মাদানি, ইসলামের চিন্তাবিদ, পিচকুড়িতে বসত বাড়ি। অর্থ দিয়ে সাহায্য, সময় দিয়ে যোগদান, কল্পনাতে বাস্তব সংকল্প প্রতিষ্ঠান।
1 কোটি খরচ ব্যয়ে গর্বদিনী মাদ্রাসা, স্বপ্ন পূরণ কেমন করে মহান আল্লাহর ইচ্ছা। যাদের দানে প্রতিষ্ঠান কাজে হলো সফল, গরিব মানুষ মজুর খাটা শরীর যাদের সম্বল, মন যাদের সংকোচ মানি যাদের রক্ত, নামাজ রোজা হজ জাকাত তাদের প্রতি শক্ত। সর্বধর্ম সমন্বয়ে ভাই ভাই সকল মিশে, মাদ্রাসাটা মিলেমিশে একসাথে গড়া চাই। হাজি গাজী মহাপুরুষ আবির্ভাব যেখানে, সাধু সন্ত মুনি ঋষির সৎসঙ্গ সেখানে। সাহাবীদের সমস্যা দয়ার নবী পান ব্যথা, করুণা ভরা অন্তরে নববীতে রওনা সোজা। আলামত আসে যখন যুগলুদ মানুষের, আল্লাহ তুমি ক্ষমা করো কি দোষ আমাদের। পড়তে থাকি কালাম পাক কবুল করো আল্লাহ, কথা দিলাম পড়ব নামাজ মসজিদ মাদ্রাসা ইনশাল্লাহ। নিদ্রা হইতে জাগতে তুমি শুকরিয়াতে ফেল, তন্দ্রায় বেডে শুয়ে ভুলে গেলাম আল্লাহ হবে না কো জেল। নিজের পায়ে কুড়ুল মারি খোঁজ রাখি না মাদ্রাসা, কালাম ছাড়া মুসলমান কেমন হবে দুর্দশা। ইসলাহুল মুসলিমিন মাদ্রাসাটি দান্যপাড়া গ্রামে, চীনের ছেলে আলেম পড়ে খবর গেল আসামে। বিহার হইতে কানপুর, বাংলাদেশ, ঢাকা, ইন্টারনেটে সন্ধান পেল ইন্দোনেশিয়া। মদিনাতে হইচই আসেন হামিদ মাদানি, ছাত্র সংখ্যা দেখে বলেন বিল্ডিং বানাও এক্ষুনি। কুদরতি আল্লাহর কি যে হেকমতি, নামাজি পরহেজগার কত আলেম মুত্তাকি। আল্লাহর রহমত হয় নতুন বিল্ডিংয়ের প্রতি, দিনী শিক্ষার মাদ্রাসায় লোকে হয়েছেন খুশি। সাহায্যের হাত বাড়াতে কত শত আদমি, মদিনা হইতে হাসেম মাদানি দিয়েছেন কুরবানি। আমি পাপী দোয়া করি ওগো রব্বানি, রহমতে ভরে দিও নতুন বিল্ডিং খানি। মাদ্রাসা জামিয়া ইসলাহুল মুসলিমিন, বালি পাথর ইট সিমেন্ট রড দান জান্নাতের জামিন। উসর ফিতরা জাকাত হৃদয় হইতে দোয়া, মহান অবদান আপনাদের তাই এই মাদ্রাসা। আজকের মতো এখানেই কলম ধরা শেষ। শুকরিয়া আল্লাহ তোমার প্রশংসার দেশ। Thank you so much, all the best, খোদা হাফেজ।